হ্যালো দর্শক বন্ধুরা, sukla's Bengali Ghorowanate সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি রান্না করব বেগুন দিয়ে ট্যাংরা মাছ দিয়ে। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। আমি এখানে চারশো গ্রাম ট্যাংরা মাছ কেটে টেটে ধুয়ে টুয়ে নিয়েছি, আর এখানে ছোট একটা বেগুন কেটে নিয়েছি। তোমরা দেখতে থাকো। এখন মাছটা ভেজে নেব হালকা করে নুন হলুদ দিয়ে। এক চামচ নুন দিয়ে দিলাম আর এক চামচ হলুদ দিয়ে দিলাম। এখন মেখে হালকা করে ভেজে নেব, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, আমি একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেলে বেগুনটা ভেজে নিই। আমি দুটো তেলে মিক্সড করে রান্না করি, তোমরাও রান্না করে দুটো মিক্সড সাদা সর্ষে তেল দুটো একসঙ্গে মিশিয়ে রান্না করবে, দেখবে খুব ভালো লাগবে। তো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, এখন বেগুনগুলো ভেজে নিচ্ছি। হালকা করে ভেজে রেখে দেবো। তো বন্ধুরা, বেগুনগুলি হালকা ভেজে নিয়েছি, এখন আমি তুলে নেব। একটু হালকা হলুদ আর নুন দিয়ে দিয়েছি, সেটা তোমাদেরকে দেখাইনি, দিয়ে দিয়েছিলাম। ছেলেকে নিয়ে খুব কষ্ট ভিডিও করা বন্ধুরা, কি করব, ছেলে কোলে রেখে ভিডিও করতে হয় আমার। এখন ওই তেলের ভিতরে আর একটু সর্ষে তেল মিক্সড করে দিয়ে দেব। তো বন্ধুরা, ট্যাংরা মাছগুলো হালকা করে আমি ভেজে নেব। একবারে দিয়ে দিচ্ছি সব কটা। তো বন্ধুরা, ট্যাংরা মাছের জন্য আমি এখন একটা মশলা তৈরি করব। এখানে গুলে এক চামচ হলুদ, এক চামচ নুন, ধনে জিরের গুঁড়া বাড়িতে তৈরি করা এক চামচ দিয়ে দিলাম, আর একটু কাশ্মীরের লঙ্কার গুঁড়ো কালার হওয়ার জন্য দিলাম। এখন একটু জল দিয়ে দেব, জল দিয়ে মশলাটাকে তৈরি করে নেব। তৈরি হয়ে তো বন্ধুরা, মাছগুলো হালকা ভেজে নিয়েছি, এখন আমি তুলে নেব সব।
একটা মাছও ভাঙেনি, খুব সুন্দরভাবে হালকা করে ভেজে নিয়েছি। চামচ দিয়ে উঠাতে মাছ সুবিধা হয়। তো বন্ধুরা, আমি এখন আর এখন কিছুই ফোড়ন দেব না। এখন আমি যে বাটারটা তৈরি করেছি মশলা সব দিয়ে সেটা দিয়ে দিলাম। তো বন্ধুরা, মশলাটা হালকা কষানো হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দেবো। এক গ্লাস জল দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, ঝোলটার ভিতরে দুটো কাঁচা লঙ্কা ফালি করে রেখেছি, দিয়ে দিলাম। ঝোলটা ফুটে উঠেছে, এখন ট্যাংরা মাছগুলো দিয়ে দেব। তো বন্ধুরা, আমি এখন পাঁচ থেকে ছ মিনিট একটু চাপা দিয়ে রেখেছি। তো বন্ধুরা, পাঁচ থেকে ছ মিনিট হয়ে গেল, আমি ঢাকা তুলে নিলাম। এখন নামিয়ে সম্বাদ দেব, তোমরা দেখতে থাকো, ফোড়ন দিয়ে দেব। এখন নামিয়ে নেব। তো বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, এখন আমি ফোড়ন দেব মাছটা। একটু সর্ষের তেল দিয়ে দিলাম, অল্প করে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। তো বন্ধুরা, দুটো লঙ্কা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এখন মাছটা দিয়ে দেব। তো বন্ধুরা, বেগুনটা ভেজে রেখেছি, সেটা দিয়ে দিলাম এখন।
তো বন্ধুরা, বেগুন দিয়ে ট্যাংরা মাছের ঝোল হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব, গ্যাস অফ করে দিচ্ছি, নামিয়ে নেব। তো বন্ধুরা, বেগুন দিয়ে ট্যাংরা মাছের ঝোল হয়ে গেছে। আর আমার কাছে এই মুহূর্তে বন্ধুরা ধনে পাতা ছিল না, তোমরা নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দেবে, তাহলে আর একটু খুব ভালো লাগবে। আমার কাছে এই মুহূর্তে ছিল না বলে আমি দিতে পারিনি। তো বন্ধুরা, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব নোটিফিকেশন করে দিও। Tata, bye bye.